আসন্ন ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন আমাদের সামনে রয়েছে, সেটা নিঃসন্দেহে আমাদের জাতীয় জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা হতে যাচ্ছে। বিশেষ করে বিগত প্রায় এক দশকেরও বেশি সময় ধরে স্বৈরাচারী শাসন ব্যবস্থার অবসানের পর আমরা একটা নতুন নির্বাচনী সরকার পেতে যাচ্ছি। স্পেশালি বলতে গেলে আমাদের যে তরুণ সমাজ রয়েছে, যারা জীবনে প্রথমবারের মতো ভোট দিতে যাচ্ছে, তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা অসাধারণ অভিজ্ঞতা হতে যাচ্ছে। আমরা প্রত্যাশা করছি যে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন আছে, সেখানে আমাদের বিশেষ করে এই ঢাকা পাঁচ আসনে আমরা একজন যোগ্য দক্ষ নেতৃত্ব পাব, যার হাত ধরে আমরা আমাদের যে এই ঢাকা পাঁচের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো একটা সুষ্ঠু সমাধান হবে। আমরা তার পাশাপাশি আমরা চাইব যে আমাদের দেশ বিগত সময়ে যে পিছিয়ে পড়ার যে যাত্রায় অবতীর্ণ হয়েছিল সেখান থেকে উত্তরণ ঘটিয়ে একটা নতুন দিনের সূচনা হবে। আমরা যদি সেই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেশের প্রত্যেকটা আসন থেকে যদি একজন যোগ্য সৎ প্রার্থীকে নির্বাচনের মাধ্যমে আমরা জাতীয় সংসদে আমাদের দেশকে, আমাদের সমাজকে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে যদি নির্বাচন করতে পারি, সেটা আগামী দিনের একটি সোনালী ভবিষ্যৎ নির্মাণে, একটা আলোকিত বাংলাদেশ নির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো যাদেরকে প্রার্থী হিসেবে মনোনীত করেছেন, তারা স্ব স্ব জায়গায় সকলেই নিঃসন্দেহে যোগ্যতা সম্পন্ন। এর মধ্যে বিশেষভাবে বলতে গেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন, তিনি বিগত সময়ে যে স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তার বলিষ্ঠ কণ্ঠস্বর আমরা শুনতে পেয়েছি, রাজপথে তার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বিশেষ করে জুলাইয়ের আন্দোলনে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আমাদের ঢাকা পাঁচের যারা জনগণ তাদেরকে। এই দীর্ঘ সময়ে তিনি একাধিকবার, বেশ অনেকবার তিনি কারাবরণ করেছেন। পরবর্তীতে জুলাই পরবর্তী সময়ে নির্বাচনকে সামনে রেখে তিনি, আমার যতটুকু চোখে পড়েছে, তিনি ঢাকা পাঁচের সর্বস্তরের জনগণের সাথে ব্যাপক গণসংযোগ করেছেন। তার নির্বাচনী যে লক্ষ্য, পরবর্তীতে যদি তিনি দায়িত্ব পান কিভাবে একটি সুন্দর ঢাকা পাঁচ বিনির্মাণে তিনি অবদান রাখবেন, সেই ব্যাপারেও তিনি গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ নিয়েছেন। আমরা ঢাকা পাঁচের বিশেষ করে যে সমস্যাগুলো দীর্ঘদিনের রয়েছে, এখানের স্যানিটেশন সমস্যা রয়েছে, ভালো শিক্ষা ব্যবস্থার ঘাটতি রয়েছে, বিশেষ করে যেটা আমাদের তরুণ সমাজের একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, মাদকের যে প্রকোপ বিগত সময়ে আমরা দেখতে পেয়েছি, সেখান থেকে উত্তরণের জন্য মোহাম্মদ কামাল হোসেন ভাই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, সে বিষয়ে আমাদেরকে তিনি আমাদেরকে আশাবাদ ব্যক্ত করেছেন। তো সবকিছু মিলে আমার মনে হয় যে আগামী দিনের যে তারুণ্য নির্ভর একটা বাংলাদেশ আমরা গড়তে চাই, কামাল হোসেন ভাই নিঃসন্দেহে তাদের জন্য একটা খুব ভালো পছন্দের প্রার্থী হিসেবে থাকবেন বলে আশা করছি। এখনো পর্যন্ত আমরা আশাবাদী যে আগামী যে নির্বাচন একটা সুষ্ঠু সুন্দর একটা আনন্দ ঘন পরিবেশেই সেটা সম্পন্ন হবে। কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়তো রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তবে আমরা আশা করি নির্বাচন যত ঘনিয়ে আসবে যারা কর্তৃপক্ষ রয়েছেন, প্রশাসন যারা রয়েছেন, তারা এই ব্যাপারে আরো জোরালো এবং কঠোর ভূমিকা রাখবেন, যেন দীর্ঘদিন পরে আমরা যে নির্বাচনটা পেতে যাচ্ছি, একটা নির্বাচিত সরকার যার জন্য আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, তার জন্য একটা সুন্দর পরিবেশ তারা নিশ্চিত করবেন। বিশেষ করে লেভেল প্লেইং গ্রাউন্ড, যেটা আমরা অনেকদিন ধরে বলে আসছি, যে যে দলের প্রার্থীরা রয়েছেন তারা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে সাধারণ জনগণ যারা রয়েছে তারা যেন নিরাপদে ভোট কেন্দ্রে যেতে পারেন, যে দলেরই হন না কেন তারা যেন নির্বিঘ্নে তাদের ভোট প্রয়োগ করতে পারেন। একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু এবার গণ গণভোটেরও একটা বিষয় রয়েছে, এই বিষয়টির ব্যাপারেও আমরা সকলকে গাইড করা উচিত প্রপারলি, যেন ভোট প্রদানের বিষয়ে যেন যারা ভোটার রয়েছেন তারা যেন কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হন। আমার মনে হয় এই ক্ষেত্রে প্রশাসন এবং কর্তৃপক্ষের পাশাপাশি বিভিন্ন দলের যারা প্রার্থী রয়েছেন, পোলিং এজেন্ট রয়েছেন এবং তাদের প্রতিনিধি রয়েছেন, তাদের সকলকেই স্ব স্ব জায়গায় দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি উল্লেখ করেছেন যে গণভোটের এই বিষয়টা যেহেতু একেবারেই অনেকের ক্ষেত্রে নতুন, এটার জন্য সচেতনতা দরকার। সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে, মসজিদ ভিত্তিক বা সামাজিক বিভিন্ন প্ল্যাটফর্মে এই বিষয়ে সচেতনতা তৈরি করা যেতে পারে। বিশেষ করে যেভাবে গণভোটটা দিতে হবে তার একটা স্যাম্পল কপি যদি সবাইকে আগে থেকেই প্রদর্শন করা যায় বা অবহিত করা যায়, আমার মনে হয় যারা নতুন ভোটার রয়েছেন, অনেক মহিলা ভোটার রয়েছেন, বয়স্ক ভোটার রয়েছেন, তাদের ক্ষেত্রে সেটা সহযোগী ভূমিকা পালন করবে। যেটা বলছিলাম যে আগামী নির্বাচনটা আসলে খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমাদের জাতীয় জীবনে, এবং একই সাথে আমাদের যারা বিশাল একটা তরুণ ভোটার রয়েছে, জীবনের ফার্স্ট টাইম তারা ভোট দিতে যাচ্ছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। বিশেষ করে আমাদের যে জুলাইয়ের রক্তাক্ত পথ আমরা পাড়ি দিয়ে এসেছি, যেখানে তরুণদের একটা ভালো ভূমিকা ছিল, সেই তরুণদের জন্য আমার একটা মেসেজ থাকবে যে আগামী দিনের নেতৃত্ব নির্বাচনে তারা যেন আগামী বাংলাদেশটা আমরা কিভাবে দেখতে চাই, আগামী দিনের বাংলাদেশকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, সেই চিন্তা ভাবনাকে সামনে রেখেই তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবে। সেখানে দলীয় পছন্দ তো থাকবেই অনেকেরই, তবে দল, প্রার্থী, মার্কার বাইরে গিয়েও আমাদের সবার জন্য যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কার মাধ্যমে আমরা একটা আগামী দিনে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যথাযথ ব্যবস্থা নিতে পারি। বিশেষ করে ঢাকা পাঁচের, যেটি আবারও বলছি, যেহেতু আমি ঢাকা পাঁচেরই ভোটার এবং এখানকার নাগরিক, আমি বলতে চাই যে ঢাকা পাঁচের আমাদের স্পেসিফিক্যালি যেই সমস্যাগুলো রয়েছে, যেটা আগেও বলেছি, স্যানিটেশনের সমস্যা রয়েছে, এখানে পর্যাপ্ত নাগরিক সুবিধার অভাব রয়েছে, ভালো শিক্ষা ব্যবস্থার অভাব রয়েছে এবং বিশেষত মাদকের যে প্রকোপ রয়েছে, যেটাতে আমাদের এই ঢাকা পাঁচের তরুণ সমাজ ভীষণভাবে আক্রান্ত হয়েছে, যেটা নিয়ে আমরা বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে এর আগে কথা বলেছি। আমাদের অভিভাবকরা বিশেষ করে যারা রয়েছেন, সামাজিকভাবে যারা আমাদের মুরব্বীরা রয়েছেন, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে দারুণভাবে কনসার্ন। তো আমার কাছে মনে হয় যে আমরা সামনের দিনের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে, বিশেষ করে ঢাকা পাঁচের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে আমাদের যারা তরুণ ভোটার রয়েছে তারা অবশ্যই নিজস্ব দল, মত সবকিছুর পছন্দের ঊর্ধ্বে গিয়ে যার মাধ্যমে সে যে দলেরই হোক না কেন, যার মাধ্যমে আমরা এই সমস্যাগুলোর সুষ্ঠু সমাধান করতে পারবো, সেই ধরনের একটা প্রার্থী নির্বাচন করবে। এবং আমার মনে হয় এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ হতে পারে, যার মধ্যে সততা, ইনসাফ, ন্যায়পরায়ণতা রয়েছে, সেই ধরনের প্রার্থীকেই আমরা অগ্রগণ্য হিসেবে ভূমিকা বিবেচনা করতে পারি। যে এটা খুবই আমার মনে হয় গুরুত্বপূর্ণ একটা বিষয় যে তরুণ সমাজকে আপনি যদি মাদক থেকে বা অন্য কোনো খারাপ বিষয়গুলো থেকে দূরে রাখতে চান, বিশেষ করে আমাদের যারা আগামী প্রজন্ম রয়েছে, ছোট ছোট বাচ্চারাও এখানে রয়েছে, তাদের কিন্তু পর্যাপ্ত খেলার মাঠ বা তাদের মানসিক শারীরিক বিকাশের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা কিন্তু আমাদের এই অত্র ঢাকা পাঁচ আসনের যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু খুবই অপ্রতুল। সেক্ষেত্রে বিগত দিনে আপনি যথার্থই বলেছেন, আমরা অনেক আশ্বাস দেখেছি, আমরা আশাও করেছি হয়তো মিনিমাম কিছু ফ্যাসিলিটিস এখানে হয়তো আমরা ইন্ট্রোডিউস করতে পারবো, দুর্ভাগ্যজনকভাবে সেটি হয়নি। সামাজিকভাবেও আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, বিশেষ করে আমাদের রায়েরবাগ মুজাহিদনগরের যারা এলাকাবাসী রয়েছেন তারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তবে সেখানে অবশ্যই প্রশাসন এবং কর্তৃপক্ষের একটা ভালো ভূমিকা প্রয়োজন। তা আমি চাইবো যে অবশ্যই এখানে যারা আমাদের তরুণরা যারা রয়েছে তাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য একটা ভালো খেলার মাঠের দরকার, ফ্রি স্পেসগুলো দরকার। এখানে অনেক, আপনি জানেন যে রায়েরবাগ আপনি বিশ্ব রোড সংলগ্ন বেশ অনেক জায়গা রয়েছে যেগুলোকে যদি আমরা একটু পরিচর্যা করি, সেখানে কিন্তু ছোট ছোট স্পেস আমরা অ্যালোকেট করতে পারি, যেখানে মানুষজন, সাধারণ মানুষজন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, একটু তরুণরা যারা রয়েছেন, ছোট ছোট বাচ্চারা, তাদের খেলাধুলার জায়গা, পার্ক, এই ধরনের পরিকল্পনাগুলো অবশ্যই এখানে থাকা উচিত। আর স্বাস্থ্যসেবার ক্ষেত্রে যেটা বলেছেন, এখানে ঢাকা পাঁচের এই এলাকাতে কিছু ফ্যাসিলিটিস রয়েছে সরকারি বেসরকারি, তবে মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করার ক্ষেত্রে যারা পরবর্তীতে এখানে আসবেন জনপ্রতিনিধি হিসেবে, তাদেরকে এই বিষয়টা অবশ্যই পর্যালোচনা করতে হবে। এবং আমি চাইবো যে যারা জনপ্রতিনিধি হিসেবে আগামীতে আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনে দাঁড়াচ্ছেন, তাদের যে নির্বাচনী ইশতেহার রয়েছে, ম্যানিফেস্টো রয়েছে, সেখানে কিভাবে তারা এই সমস্যাগুলোর সমাধান করবেন, তারা একটা স্পেসিফিক একটা গাইডলাইন তারা দিবেন, স্পেসিফিক কিছু নির্দেশনা থাকবে, তার পরিকল্পনা থাকবে, যার উপর ভিত্তি করে যারা ভোটাররা রয়েছেন তারাও তাদের একটা সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে কোন জনপ্রতিনিধির মাধ্যমে আমরা আমাদের এই স্বাস্থ্য সেবা বা আমাদের অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে এগুলোর আমরা একটা ভালো সমাধান পেতে পারি। দেখুন, ইসলামী কল্যাণ রাষ্ট্র যখন আমরা বলি, এখানে কিন্তু আলাদাভাবে আমরা যে কল্যাণ রাষ্ট্রের কথা বলি, ইসলাম যে কল্যাণ রাষ্ট্রের কথা বলে, এটা কিন্তু খুব পৃথক কিছু নয়। ইসলামী কল্যাণ রাষ্ট্রের কথা যখন আমরা বলছি, তখন সেখানে কিন্তু মানুষের ইমান এবং আকীদার যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে অক্ষুণ্ণ রেখে, সমুন্নত রেখে মানব কল্যাণে যেভাবে কাজ করা উচিত সেই কাজগুলোর কথা বলা হয়। এখানে যেমন আমরা প্রায় একটা কথা বারবার বলি যে আমরা যদি মসজিদ ভিত্তিক যদি কিছু সামাজিক কার্যক্রমকে আমরা ইন্ট্রোডিউস করতে পারি, সেটা কিন্তু খুবই ফলপ্রসূ হবে। দেখুন, আমাদের ঢাকা পাঁচ আসনে যে পরিমাণ মসজিদ এবং মাদ্রাসাগুলো রয়েছে এবং এর সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, তাদেরকে যদি আমরা একটা সুন্দর সমাজ নির্মাণে বা আমাদের সামাজিক সমস্যাগুলোর সমাধানে যদি কাজে লাগাতে পারে, সেটা কিন্তু খুব দারুণ কিছু ফলাফল আমাদের জন্য নিয়ে আসতে পারে। বিশেষ করে আবারও বলছি যে আমরা এই ঢাকা পাঁচের রায়েরবাগ মুজাহিদনগর এলাকায় কিন্তু আমাদের মসজিদ ভিত্তিক বেশ কিছু কমিটি রয়েছে যারা এলাকাতে এর আগে বিভিন্ন সময় সামাজিক সমস্যাগুলো নিয়ে কাজ করেছেন। তাদেরকে যদি আমরা অন্তর্ভুক্ত করতে পারি, মসজিদ কমিটিগুলোকে যদি আমরা এটার সাথে সংশ্লিষ্ট করতে পারি, মুসল্লিদেরকে যদি আমরা সংশ্লিষ্ট করতে পারি, এর মাধ্যমে কিন্তু অনেক সামাজিক সমস্যাগুলোর সমাধান করা সম্ভব। দেখুন, আমাদের দেশে যেটা হয়ে থাকে যে নির্বাচনের আগে অনেকে নানা ধরনের প্রতিশ্রুতি দেন, অনেক নির্বাচনী হয়তো ফাঁকা বুলি আমরা যেটাকে বলি বলে থাকেন, যেটা মূলত যেটা টার্গেট হয়ে থাকে যে নিজের ভোট ব্যাংক বাড়ানোর। তো আমাদের রাজনৈতিক আসলে প্র্যাকটিসের মধ্যে, পলিটিক্যাল প্র্যাকটিসের কালচারের মধ্যে এই বিষয়গুলো আসলে চলে এসেছে অনেক আগ থেকেই, যে ভোটারের মন জয় করার জন্য আমরা অনেক কথা বলে থাকি। তো যেটা আমি এর আগেও বলছিলাম যে ভোটারের কাছে তো অবশ্যই প্রার্থীরা যাবেন, তাদেরকে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলবেন, কিন্তু তার পাশাপাশি যেটা খুবই গুরুত্বপূর্ণ, তার নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন সামাজিক এবং রাষ্ট্রীয় সমস্যাগুলোর সমাধানে তার স্পেসিফিক পরিকল্পনা কি, তার প্ল্যানিংটা কি, তার নির্বাচন ইশতেহার কি, এই বিষয়ে খুব সুনির্দিষ্ট পরিকল্পনা, খুব সুনির্দিষ্ট রাষ্ট্রচিন্তা কিন্তু তার থাকতে হবে। তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে তিনি যা বলছেন তা কি কেবলই বলার জন্য বলা বা নির্বাচনী ক্যাম্পেইনের অংশ, নাকি তার ভবিষ্যৎ একটা বড় প্ল্যান নিয়ে তিনি আগাচ্ছেন, সেটা আমরা বুঝতে আমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে যারা নির্বাচনের যারা অংশগ্রহণ করবেন তাদের কাছে আমাদের যেটা অনুরোধ থাকবে যে আপনারা, আমরা যারা এই দীর্ঘদিন পরে একটা জাতীয় নির্বাচনের মাধ্যমে আপনাদেরকে আমাদের নেতৃত্বে নিয়ে আসতে চাই বা আমাদের রাষ্ট্র বিনির্মাণে যাদের পেছনে আমরা হাঁটতে চাই, তারা খুব সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে যদি আমাদের সামনে উপস্থিত হন, আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে বেছে নিতে পারবো। এবং আমরা আশা করব যে নির্বাচনের পূর্বে আপনারা যে আশ্বাসগুলো আমাদেরকে দেন বা নির্বাচনের পূর্বে আপনারা যেভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে তাদের সমস্যাগুলো শুনতে চান, সমাধানের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন, একইভাবে নির্বাচন পরবর্তী সময়ে যে দলের প্রার্থী বিজয়ী হয়ে আসুন না কেন, আপনারা একইভাবে মানুষের কাছে যাবেন, মানুষের সমস্যাগুলো শোনার চেষ্টা করবেন, সমাধানগুলো দেওয়ার ব্যাপারে চেষ্টা করবেন, যেটা আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দেখেছি, পরবর্তী খেলাফার সময় দেখেছি যে যারা খেলাফায়ে রাশেদিন যারা ছিলেন তারা কিন্তু রাতের বেলা ঘুরে বেড়াতেন, মানুষের কার বাড়িতে কি সমস্যা আছে, কার বাড়িতে খাবার নেই, কার বাড়িতে মানুষ সমস্যায় জর্জরিত, ঘুরে ঘুরে তারা দেখতেন। এবং তারা এটা করতেন মূলত আল্লাহর ভীতি থেকে, তার যে দায়িত্ব, দায়িত্বের আমানতদারি থেকে, এবং অবশ্যই রাষ্ট্রের এবং সমাজের জন্য কল্যাণকর কিছু করার লক্ষ্য থেকে তারা কিন্তু এই কাজগুলো করতেন।
নেসারি হুজুরের পুরা নামটা কি?
সো আমি আবারও যেটা বলবো যে আমরা যখন ইসলামী একটা কল্যাণ রাষ্ট্রের কথা বলবো, সেখানে অবশ্যই যারা জনপ্রতিনিধি থাকবেন, যারা সমাজের রাষ্ট্রের দায়িত্বে থাকবেন, তার কাছে যে আল্লাহ ভীরুতা থাকবে, তার যে আমানতদারিতা থাকবে, তার উপর ভিত্তি করেই কিন্তু তারা সমাজের মানুষের দ্বারে দ্বারে গিয়ে খোঁজ নেবেন কে সমস্যায় আক্রান্ত, কে সমস্যায় জর্জরিত, এবং সেই অনুযায়ী কিন্তু তার একটা সমাধানের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। নং ওয়ার্ডের অনেক সমস্যার মাঝেও খুব সম্ভাবনার একটা দিক রয়েছে। এখানে খুব স্ট্রং একটা ইয়াং কমিউনিটি রয়েছে, যাদেরকে যদি আমরা একতাবদ্ধ করতে পারি এবং সমাজ বিনির্মাণের কাজে যদি তাদেরকে আমরা এঙ্গেজ করতে পারি, এটা আমাদের জন্য খুবই একটা ফলপ্রসূ হবে। আমি ব্যক্তিগতভাবে হয়তো চাইবো, যেটা আমরা ইতিমধ্যেই আমরা প্রায় গত প্রায় এক দশক ধরে একটা সামাজিক প্ল্যাটফর্মে কাজ করছি, যেখানে ইয়াংরা একসাথে কাজ করছেন। তো আমার একটা লক্ষ্য থাকবে যে আমাদের তরুণ সমাজকে বিভিন্ন সামাজিক কাজে এঙ্গেজ করার জন্য একটা কমন প্ল্যাটফর্মে কাজ করা।